কিরগিজ রিপাবলিক বাংলাদেশ থেকে কর্মী নিতে আগ্রহী। দেশটির রপ্তানি ও আমদানি বৃদ্ধি পাওয়ায় শ্রমিকের চাহিদা বাড়ছে। ফলে বাংলাদেশ থেকে আগামীতে শ্রমিক নেয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে বিনিয়োগ ভবনে কিরগিজ রিপাবলিকের ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। বৈঠক শেষে সালমান এফ রহমান জানান, দেশটির সাথে ইউরোপীয় ইউনিয়নের যোগাযোগ ভালো থাকায় বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের উদ্যোক্তারা আগামীতে যৌথভাবে উৎপাদনে গিয়ে সরাসরি ইউরোপীয় ইউনিয়নে রপ্তানি করতে পারবে। শুধু তৈরি পোশাকই নয়, দেশ দুটি কৃষি ও প্রযুক্তি খাতেও একসাথে কাজ করতে পারবে।
Country. So in future, we are ready to open our doors for your people.
আপনাদের দেশ আকারে ছোট হলেও জনসংখ্যায় অনেক বড়। ভবিষ্যতে আপনাদের জন্য আমাদের দ্বার উন্মুক্ত করতে চাই, বিশেষ করে পর্যটন ও শ্রম বাজারের জন্য।
As a tourist, for labor, our private sector is ready to cooperate with each other.
আমাদের বেসরকারি খাত প্রস্তুত একে অন্যকে সহযোগিতা করতে।
অনেক গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং হচ্ছে তাদের দেশে, যেটা আপনার ইউরোপিয়ান ইউনিয়নে যাচ্ছে। তো তারা আমাদেরকে বলছে যে তোমরা তো গার্মেন্টে তোমরা বড় আছো, তোমাদের লোকজন এসে যদি আমাদের সাথে যৌথভাবে গার্মেন্ট রপ্তানি করতে পারে, ওখানেও তৈরিও করতে পারে, এখান থেকেও।